বন্ধুরা, এই ভিডিওটি দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা টবে গাছ লাগান তাদের ক্ষেত্রে খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। কিভাবে রিপোর্টিং করতে হয় সেই গাইড আমি দেব, কি কি খাবার দেব সেগুলো সম্পূর্ণ শেয়ার করব আপনাদের সঙ্গে। বন্ধুরা, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন বন্ধুরা। তো দেখুন, ফার্স্ট অফ অল আমি রিপোর্টিং করার জন্য ওপরে যে আগাছাগুলো রয়েছে সেগুলো আমি পরিষ্কার করে দেবো, যে কোনো একটা খুরপির মাধ্যমে বা ধারালো কোনো কাঁচির মাধ্যমে আপনারা করতে পারেন, যেভাবে আমি করছি ঠিক এভাবে। অনেক ক্ষেত্রে রিপোর্টিং যে করতে হবে কিভাবে বুঝবেন, সেক্ষেত্রে দেখবেন গাছের পাতার সাইজ ছোট হয়ে গেছে, পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, পরিমাণ মতন ফল ফুল আপনারা পাচ্ছেন না। আবার গাছে জল দেবেন, দেখবেন 1-2 মিনিটের মধ্যে বা সেকেন্ডের মধ্যে সেই জল পুনরায় গড়গড় করে আপনার টবের বাইরে কিন্তু বেরিয়ে আসবে। সেক্ষেত্রে বুঝতে পারবেন জল অ্যাবজর্ব হচ্ছে না, গাছে ওভার মানে পুরো শেকড়ে পুরো ভরে গেছে, অটোমেটিক আপনারা বুঝতে পারবেন সেটা। দেখুন আমি এই গাছটি কিভাবে রিপোর্টিং করছি। ওপরের দিকের মাটিগুলো আমি আলগা করে নিচ্ছি বন্ধুরা। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়, এগুলো কাটা গেলে কোনো সমস্যার কিছু নেই, গাছের প্রধান যে শিকড়গুলো সেগুলো রাখলেই হবে বন্ধুরা। দেখুন পুরো শেকড়ে ভরে গেছে। আমি এটাকে আলগা করে সম্পূর্ণ মাটি থেকে এই গাছটিকে আমি বার করব টব থেকে। আর বার করার পরে কি কি খাবার দেবো সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আলগা করে নিচ্ছি সম্পূর্ণভাবে। এটা আপনারা যখন রিপোর্টিং করবেন একটু লক্ষ্য রাখবেন, গাছে জল তখন দেবেন না, মানে মাটি যদি একটু শুকনো থাকে সেক্ষেত্রে খুব ভালো। দেখুন কিছু ফাঙ্গাস অলরেডি তৈরি হয়ে গেছিল, আমি কিছু গোবর দিয়েছিলাম, যে গোবরগুলো ভালোভাবে সার পরিণত হয়নি, তার জন্য একটা ফাঙ্গাস অ্যাটাকও করেছিল। এবারে দেখুন আমি সমস্ত মাটিগুলো আলগা করে এবারে আমি গাছটিকে বাইরে বার করে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কি অবস্থা। এক বছর আগে আমি টবটাকে রিপোর্টিং করেছিলাম, দেখুন শেকড়ে পুরো ভরে গেছে। যে গাছের এত বেশি শেকড় অলরেডি সাইড মানে একদম রাউন্ড রাউন্ড করে দেখুন ঘুরে গেছে, সেই গাছের এর পাতাগুলো আমার ছোট হয়ে গেছিল বন্ধুরা, আর ফলন ভালো পাচ্ছিলাম না। এগুলো কিভাবে পরিষ্কার করছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। সবথেকে ইম্পর্টেন্ট এর খাবার, কারণ রিপোর্টিং করার পরে গাছের যে খাবারগুলি দিতে হবে সেটা হলো মেইন। আর কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই শেকড়গুলোকে আমাকে এখন পরিষ্কার করতে হবে। দেখুন কতটা ডেন্সিটি, কতটা মোটা মোটা গাদা গাদা শেকড়। দেখুন বন্ধুরা, এভাবে আপনারাও হয়তো টবে গাছ লাগিয়েছেন, ফল পাচ্ছেন না, কিভাবে পাবেন যদি এত শেকড় আপনার গাছে যদি হয়ে যায়? রিপোর্টিং আপনারা অবশ্যই প্রত্যেক বছর আমি যেভাবে করছি সেভাবে আপনারা করুন। দেখুন আমি শেকড়গুলোকে সমস্ত বার করলাম, মনে হচ্ছে যেন পাখির বাসা বন্ধুরা।
আশা করি আপনাদেরকে দেখাতে পারছি। আর এবারে দেখুন এদিকে যে আমি গাছটির শেকড়গুলোকে কেটেছি, এই যে পরিষ্কার আমি করলাম, মাটি এগুলো আর আলগা করব না, কারণ এটা রয়েছে চেরি গাছ। যে কোনো গাছের ক্ষেত্রেই সম্পূর্ণ মাটি আপনারা ফেলে দেবেন না, কিছুটা পরিমাণ হলেও 30 to 40% মাটি আপনারা রাখবেন। দেখুন এবারে আমি জল নিয়েছি একটা 10 লিটারের বালতির মধ্যে, এর মধ্যে গুলে নিচ্ছি আমি সাফ পাউডার। এটা একটা ফাঙ্গিসাইড, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এই জলটাকে আমি এবারে গুলে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এই যে মিশিয়ে নেওয়ার কারণটা কি, বা ফাঙ্গিসাইডের জল দিয়ে কি করব, দেখুন এই টিপসটি। এক্ষেত্রে আপনার গাছ কখনোই মরে যাবে না, গাছে কোনো রকম ব্যাকটেরিয়া ইনফেকশন হবে না। গাছের প্রচুর শেকড় যেহেতু আমি কেটেছি, সেটা যাতে হিলিং হয়ে যায়, কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস না লাগে, তার জন্য এর মধ্যে আমি এটাকে ভিজিয়ে রাখবো। মোটামুটি 5 মিনিট ধরে আপনারা এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন বন্ধুরা। এবারে দেখুন আমি এটার মাটিটিকে প্রস্তুত করছি। টবের যে নিচের যে বড় একটি হোল রয়েছে সেই স্তরে আমি কিছু পাথর দিয়ে দিলাম, আর মেইন যে হোলটি সেখানেও পাথর দিলাম যাতে মাটিগুলো ধুয়ে ধুয়ে বেরিয়ে না যেতে পারে। আরও কিছু পাথরের একটা বেস তৈরি করে দিলাম, লেয়ার, যাতে একদম নিচে যেন জল না জমে যায় বন্ধুরা। এটা আমি দেখে নিলাম। আর আমার যে টবের আগের যে মাটিটি রয়েছে, আরও বেশ কিছু আমার মাটি ছিল এখানে, এই মাটির ওপরেও আমি কিন্তু ফাঙ্গিসাইড ছড়িয়ে দিলাম বন্ধুরা। এভাবে আপনারাও মাটির মধ্যে ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়ে সেই মাটিটাকে আপনারা ফুলফিল করবেন। এই মাটিতে আমার 60% গার্ডেন সয়েল ছিল আর 40% এই মাটিতে আমার ছিল গোবর সার। এর সঙ্গে আমি আরও কিছু অ্যাড করছি, এটা হলো রেড়ির খোল। আপনারা সর্ষের খোলও ব্যবহার করতে পারেন, এটা রেড়ির খোল, এটা আমি ব্যবহার করছি বর্তমানে। দেখুন এটা একটা লেয়ার আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো, যেহেতু এটা একটা ফলের গাছ, ক্যালসিয়ামের প্রচুর দরকার, প্রচুর শেকড় আমি কাটলাম, পুনরায় শেকড়গুলোকে যাতে ভালো করে গজায় এর জন্য আমি দিলাম হাড় গুঁড়ো। আপনারা এক একটি টবের জন্য 10 ইঞ্চি টবের জন্য মোটামুটি 25 গ্রাম থেকে 30 গ্রাম মতন আপনারা হাড় গুঁড়ো দেবেন। আর শিংকুচি মোটামুটি 20 গ্রাম থেকে ওই 25 গ্রাম মতো শিংকুচি আপনারা দেবেন। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিলাম মাটিটাকে। এবারে দেখুন যে গাছটি আমার 5 মিনিট ধরে এই ফাঙ্গিসাইডের জল সে নিচ্ছিল, এবারে সেই গাছটিকে আমি মাটির মধ্যে পুনরায় প্রতিস্থাপন করছি। দেখুন নিচে একটা লেয়ার অলরেডি তৈরি করলাম বন্ধুরা। এবারে দেখুন সাইড থেকে এটাকে ভালোভাবে আমি বসিয়ে দেওয়ার পরে সাইড থেকে দেখুন আমি এই মাটিগুলোকে দেব। কিভাবে দিচ্ছি দেখুন, ঠিক এভাবে আপনারাও এই মাটিগুলো চারিদিক থেকে দিয়ে এটাকে পুরোটা কমপ্লিট করতে হবে। দেখে নিন, এটা একটু আমি সঠিক করে এটাকে দাঁড় করালাম, কারণ একদিকে বেঁকে যাচ্ছিল বন্ধুরা। এবারে আমি মাটিটিকে দিয়ে এর বেসটাকে ওপরের যে লেয়ার সেটা আমি রেডি করে নিচ্ছি বন্ধুরা। দেখুন অলরেডি ওপরের লেয়ারটি রেডি করলাম। কিছুটা 1 ইঞ্চি মতন জায়গা আপনারা ফাঁকা রাখবেন, 1 থেকে 1.5 ইঞ্চি। সেক্ষেত্রে কি হবে, যে কোনো সার দিতে আপনাদের সুবিধা হবে। পুরো মাটিটা ওভার করে দেবেন না। এর উপর থেকেও আমি একটু হাড় গুঁড়ো দিয়ে দিলাম, নিচেও একটা হাড় গুঁড়োর লেয়ার, উপর থেকেও একটা লেয়ার আমি পুরো প্রস্তুত করে দিলাম। আর সঙ্গে এই যে শিংকুচি বা শিং চাচা, আপনারা এগুলিও ব্যবহার করবেন। এতে প্রচুর পরিমাণে ফসফেট রয়েছে, গাছের শেকড়ের ডেভেলপ হতে অনেক বেশি সাহায্য হবে বন্ধুরা। আর তার সঙ্গে সঙ্গে আমি এখানে দিয়েছিলাম গোবর সার তো মাটিতে রয়েছেই, তার সঙ্গে আমি যেমন রেড়ির খোলও দিয়েছিলাম। এবারে ওপর থেকে একটা মাটির লেয়ার আমি প্রস্তুত করে দিলাম। দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। এভাবে আরও কয়েকটি গাছ আমি করেছি। এপাশে একটা শিউলি ফুলের গাছ, সেই শিউলি ফুলের গাছটাকেও ঠিক সেমভাবে রিপটিং আমি করেছি। আর এদিকে দেখুন একটি লেবু গাছ রয়েছে, এটা একটা মৌসুমি লেবু, এটাকেও এখন শীতের সিজন, এই সময় রিপটিং করার সঠিক টাইম বন্ধুরা। এই বর্ষাতে সেক্ষেত্রে প্রচুর ফল ফুল আমরা কিন্তু পাবো। ফাঙ্গিসাইডের যে অতিরিক্ত জল ছিল সেই জলটাকে এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো প্রত্যেকটা গাছে। ঠিক এভাবেও আপনারা প্রত্যেকটা গাছে রিপটিং করুন বন্ধুরা। আর সঙ্গে যেহেতু 1 বছর পরে এটাকে আবার আমরা এর দেখভাল করব, তার জন্য খুব ভালোভাবে খাবার দিয়ে প্রস্তুত করে রাখতে হবে বন্ধুরা। Thank you বন্ধুরা, পেশেন্সফুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা gardening য়ের সঙ্গে যুক্ত অবশ্যই শেয়ার করুন এই ভিডিওটি। Thank you very much.